হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। বন্ধু, তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো ইয়া নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছো ইয়া 2025 ইউটিউব চ্যানেল শুরু করার ইচ্ছে আছে, তো তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখুন। তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হবে কি ভিডিওটা, তো তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখুন। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অন করে নেবে। আমি যখনই নতুন ভিডিও নিয়ে আসবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান আসবে। তাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অন করে নেবে। তো চলো বন্ধু, ভিডিওটা শুরু করা যায়। তো বন্ধু, আজ তোমরাকে শিখিয়ে দেবো আর দেখিয়ে দেবো কিভাবে YT স্টুডিওতে ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করতে হয় আর YT স্টুডিওতে ইউটিউব চ্যানেলের হ্যান্ডেলের নাম কিভাবে চেঞ্জ করতে হয় ওটাও শিখিয়ে দেবো আর দেখিয়ে দেবো। চলো বন্ধু, আমরা যাই YT স্টুডিওতে। তো ফাইনালি আমি চলে এসেছি YT স্টুডিওতে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধু, তো YT স্টুডিওতে কীভাবে ইউটিউব চ্যানেলের নাম আর হ্যান্ডেলের নাম কিভাবে চেঞ্জ করতে হয় তো তোমরাকে শিখিয়ে দিয়ে আর দেখিয়ে দিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ উপরে রাইট সাইডে একটা ছোট্ট পারা ফটো রয়েছে, তো ছোট্ট পারা ফটোটাতে ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমার নাম রয়েছে, ইউটিউব চ্যানেলের নামটা। আর রাইট সাইডে তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট পারা পেন্সিল, তো ওই পেন্সিলটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমার নাম রয়েছে, ওর পর ইউটিউব চ্যানেলের হ্যান্ডেলের নাম রয়েছে, ওর পর তোমরা দেখতে পাচ্ছ ডিসক্রিপশান, তারপর তোমরা দেখতে পাচ্ছ লিঙ্ক অ্যাড। তো আমরা প্রথমে নামটা চেঞ্জ করব। তো পেন্সিলের আইকনটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেলের নামটা। তো নামটা আমি চেঞ্জ করি। তো আমি নামটা চেঞ্জ করব। তোমরা দেখতে পাচ্ছ আমি এবার টাইপ করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার নামটা টাইপ করা হয়ে গেছে। টাইপ করার পর তোমরা দেখতে পাচ্ছ আমি সেভ করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি হ্যান্ডেলের নামটা চেঞ্জ করব। তো তোমরা দেখতে পাচ্ছ সেকেন্ড পেন্সিলটা রয়েছে, তো সেকেন্ড পেন্সিলে আমি ক্লিক করব। করার পর তোমরা দেখতে পাচ্ছ আমার হ্যান্ডেলটা রয়েছে। তো এই হ্যান্ডেলটার নামটা আমি চেঞ্জ করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এবার হ্যান্ডেলের নামটা চেঞ্জ করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি চেঞ্জ করলাম, এবার টাইপ করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি টাইপ করে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ চেঞ্জ করার পর তোমরা দেখতে পাচ্ছ একটা ব্লু টিক আলো। এর মানে হচ্ছে আমার এই নামে কোনো হ্যান্ডেল নাই, ওই জন্যে ব্লু টিক এলো। আর যদি হ্যান্ডেল রইতো তো লাল টিক আসতো।
তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধু, তোমরা নিচে দেখতে পাচ্ছ 14 দিন পর আবার চেঞ্জ করতে পারো। যেমন কি আজ আমি চেঞ্জ করলাম, আবার কাল ইয়া পরশু দিনে চেঞ্জ করি তো চেঞ্জ হবে না, মোটামুটি 2 সপ্তাহ পর চেঞ্জ করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ 14 দিন পর চেঞ্জ করতে পারো। আবার
ইউটিউব হ্যান্ডেলের নামটা চেঞ্জ করতে পারো, ওর আগে হ্যান্ডেলের নামটা চেঞ্জ করতে পারবে না। তো আমি হ্যান্ডেলের নামটা সেভ করিয়ে দেখিয়ে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ আমি হ্যান্ডেলের নামটা সেভ করে নিলাম, আমার নামটাও চেঞ্জ হয়ে গেল আর হ্যান্ডেলের নামটাও চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে তোমরা হ্যান্ডেলের নাম আর ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ করতে পারো।
তো বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের পছন্দ লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।